গাড়ি সাজিয়ে বাজনা বাজিয়ে সদ্যজাত কন্যা সন্তানকে বাড়ি নিয়ে এলেন মোহাম্মদ বাজার ব্লকের ধুতুরা পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক বাসিন্দা। বীরভূমের মোহাম্মদ বাজারের জয়পুর গ্রামের বাসিন্দা প্রিয়নাথ মাহারা দিন কয়েক আগে সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে এক কন্যা সন্তানের বাবা হয়েছেন। সেই দিনই সিউড়ি থেকে গাড়ি সাজিয়ে এবং বাজনা বাজিয়ে তার কন্যা সন্তানকে বাড়ি নিয়ে আসেন তিনি। যদিও এ বিষয়ে পরিবার সূত্রে দাবি, কন্যা এবং পুত্রর মধ্যে কোনো ভেদাভেদ নেই, এই বার্তা দেওয়ার জন্য এমন আয়োজন। যদিও এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এখনও পুত্র কন্যা সন্তানের মধ্যে ভেদাভেদ লক্ষ্য করা যায়, আর এর বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে এরকম উদ্যোগ। বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে নিজের সদ্যজাত মেয়েকে নিয়ে আসেন প্রিয়নাথ। বীরভূমের জয়পুর বাসস্ট্যান্ড থেকে গাড়ির সঙ্গে বাজনা বাজানোর ব্যবস্থা করা হয়েছিল। সদানন্দ মাহারা বলেন, আমাদের নজরে এসেছে এই এলাকায় এখনও কন্যা সন্তান জন্ম নিলে পরিবার খুশি হতে পারছে না, তাই গাড়ি সাজিয়ে এবং বাজনা বাজিয়ে নিজের নাতনিকে বাড়ি নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে প্রিয়নাথ জানাচ্ছেন, আমাদের পরিবারে এই প্রথম কন্যা সন্তানের জন্ম হয়েছে, আর এই কন্যা সন্তানকে আমরা মা লক্ষ্মী হিসেবে বরণ করেছি। কোনোদিন সামনাসামনি মা লক্ষ্মীকে দেখিনি, তবে নিজের মেয়েকে দেখেছি মা লক্ষ্মী রূপে। অন্যদিকে মেয়ের মা অর্পিতা মাহারা জানাচ্ছেন, অনেক সময় বাড়িতে পুত্র সন্তান জন্মালে যে আনন্দ দেখা যায়, সেই আনন্দ কন্যা সন্তান জন্মালে দেখা যায় না। তবে আমার বাড়িতে কন্যা সন্তান জন্ম হয়েছে, এক আনন্দ দেখতে পাচ্ছি আমার বাড়িতে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.